প্রিয় বন্ধু, আপনি কি জানেন কখন আপনার সঙ্গিনীর সাথে সহবাস করা উচিত নয়? আসুন সেই সময়গুলো আমরা জেনে নেই। এক, যখন আপনার সঙ্গিনীর মাসিক হবে, তখন আপনার সঙ্গিনীর সাথে সহবাস করা উচিত নয়। শরীয়তের দৃষ্টিকোণ থেকেও এটি হারাম। তাই কখনো আপনার সঙ্গিনীর মাসিক হওয়া অবস্থায় তার সাথে সহবাসে লিপ্ত হবেন না। এতে আপনারা মারাত্মক রোগে আক্রান্ত হতে পারেন। দুই, মহিলাদের বাচ্চা হওয়ার পরে চার শূন্য দিন বা উক্ত সময়ের কম, যতদিন পর্যন্ত তার রক্ত বের হবে ততদিন পর্যন্ত সহবাস করা থেকে সম্পূর্ণভাবে বিরত থাকুন। কারণ এতে করে আপনার মারাত্মক বড় ধরনের রোগের সম্ভাবনা রয়েছে। কারণ ওই রক্তের মধ্যে প্রচুর পরিমাণে জীবাণু থাকে। তাই এই সময় সহবাস করা থেকে একেবারেই বেঁচে থাকুন। তিন, যদি আপনার কাজের ব্যস্ততা বেশি থাকে তাহলে ওই সময় আপনার জন্য সহবাস করা অনুচিত। চার, দুর্বল ও ক্লান্ত অবস্থায় সহবাস না করা। এতে করে আপনার স্বাস্থ্যের আরও ক্ষতি হতে পারে। পাঁচ, যদি আপনার মনে বিভিন্ন ধরনের চিন্তা থাকে, বিভিন্ন ধরনের পেরেশানি থাকে, তাহলে এমন অবস্থায় সহবাস করা উচিত নয়। ছয়, মাতাল অবস্থায় আপনার জন্য সহবাস করা উচিত নয়। সাত, একেবারে খালি পেটে সহবাস করা এবং একেবারে ভরা পেটে সহবাস করা উচিত নয়। এতে করে আপনার পেটে কোনো ধরনের রোগের সৃষ্টি হতে পারে। বিজ্ঞজনদের মতে ভরা পেটে সহবাস করলে পেশাবের সাথে পুঁজ পড়া এবং শরীর দুর্বল হওয়ার আশঙ্কা থাকে, আর একেবারে খালি পেটে সহবাস করা আরও মারাত্মক, কেননা বীর্যপাতের পর আপনার অন্ডকোষ আপনার চর্বি থেকে খাদ্য তালাশ করে থাকে, আর ক্ষুধার্ত অবস্থায় পেট থাকে একেবারে খালি, যার ফলে টিবি, ভীতিপ্রদ রোগ, চোখের দৃষ্টিশক্তি কমে যাওয়ার সম্ভাবনা থাকে। বন্ধুরা, ভিডিওটি যদি সামান্যতম আপনার উপকারে আসে তাহলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।